নরবলির প্রথা কি ফের মাথাচাড়া দিয়ে উঠেছে ভারতে? সাম্প্রতিক কিছু ঘটনা থেকে সেই নারকজনক সত্য ক্রমশই স্পষ্ট হয়ে উঠেছে সমাজে। কিছু নিরীহ মানুষকে হাঁড়ি কাঠে চড়ানো হচ্ছে নির্দ্বিধায়। কখনো শিশু, বালক, বৃদ্ধ বৃদ্ধাদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, আর সামনে শিখদণ্ড হিসেবে রাখা হচ্ছে ধর্মীয় অনুশাসন। সম্প্রতি এই ধরনের ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে, উড়িষ্যা, ছত্তিশগড়ে। আধুনিক সমাজ এখনও এই ধরনের বর্বরতার ঘটনা ভাবলেই শিউরে উঠতে হয়। সেখানে একজন জলজ্যান্ত মানুষকে ধর্মীয় চোখে রাঙানির শিকার হতে হচ্ছে। সম্প্রতি উড়িষ্যা বালানগরী জেলায় এক 11 বছর বালক সোমনাথ বেমালকে বলি দেওয়া হয়েছে। সেই ভয়াবহতার আবহে ফের নরবলির ঘটনা সামনে এলো ছত্তিশগড়ে। দুর্গ জেলায় কুসংস্কারে আচ্ছন্ন হয়ে নিজের ঠাকুমাকে খুন করে এবং তার রক্ত দিয়ে শিবলিঙ্গ স্নান করলেন তার নাতি। 30 বছরের গুলশান গোস্বামী নামের ওই যুবক নিজের ঠাকুমাকে হত্যা করার পর নিজের আত্মহত্যার চেষ্টা করে। তাকে আশঙ্কাজনকভাবে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, দেবতাকে খুশি করার জন্যে ওই যুবক তার ঠাকুমাকে বলি দেয়। বিভাগীয় পুলিশ অধিকারী জানিয়েছেন, শনিবার রাতে নন্দিনী থানায় অধীনে নানকাঠি গ্রামের এই নারকীয় ঘটনা ঘটেছে। মৃতার নাম রুক্মিণী, বয়স 70। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। স্থানীয়রাই পুলিশকে খবর দেয়। পুলিশ জানিয়েছে, গুলশান তার বৃদ্ধা ঠাকুমার সঙ্গে থাকতেন। তাদের ঘরে খুব কাছে একটি ছিল শিব মন্দির। গুলশান নিয়মিত শিবের পূজা অর্চনা করত। শনিবার সন্ধ্যায় গুলশান ঠাকুমাকে ত্রিশূল দিয়ে হত্যা করে, তার রক্ত দিয়ে শিবলিঙ্গকে স্নান করায়। বাড়ি ফিরে এসে একইভাবে নিজেকে ত্রিশূল দিয়ে গলায় আঘাত করে, ক্ষতবিক্ষত করে, আত্মহত্যার চেষ্টা করে। রক্তাক্ত অবস্থায় তাকে রায়পুরের এইমস হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, একাধিক ধারায় অভিযুক্তকে মামলা করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, ধর্মীয় অজুহাতে নিজের অন্ধভক্তিকে সামনে রেখে মানুষকে নির্যাতন নতুন কোনো ঘটনা নয়। একসময় সমাজে সতীদাহ প্রথা তার বীজ রোপণ করেছে ধর্মীয় রীতি মতোই। সেখানে কিছু নিরীহ অল্প বয়সী গৃহবধূকে তার মৃতার বৃদ্ধ স্বামীর সঙ্গে জীবন্ত পুড়িয়ে মারা হতো। জলজ্যান্ত পোড়ানোর আওয়াজ যাতে কেউ না পায় তার জন্য গগনভেদী ঢাকঢোল পেটানো হতো। কিন্তু সেই ধর্মীয় অনুশাসনের আড়ালে ছিল স্বার্থলোভী মানুষের সম্পত্তির লোভ। পরে কাঠখড় পুড়িয়ে এই প্রথা রোধ করে রাজা রামমোহন রায়। প্রসঙ্গত, ভারত দ্রুত উদীয়মান অর্থনীতির দেশ হলেও তান্ত্রিক ওঝা এবং ধর্মগুরুরা মানুষের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে নিজের স্বার্থসিদ্ধি করে চলেছে। নরবলির মতন প্রথা ভারতে নিষিদ্ধ ঘোষণা হলেও তা আজও বন্ধ হয়েছে তাই সেটা বলা কখনোই সম্ভব হচ্ছে না। আর ঘটনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর এরকম ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।